বাবার মৃত্যুবার্ষিকীতে ছেলের রক্তদান শিবির চাকদায়। স্বর্গীয় বিবেকানন্দ চক্রবর্তী মহাশয়ের পঁচিশতম মৃত্যুবার্ষিকীতে ছেলে দেবব্রত চক্রবর্তীর উদ্যোগে চাকদা নিবেদিতা প্রাইভেট লিমিটেডের কার্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল রবিবার। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চাকদা পৌরসভার chairman Abalendu Das, vice chairman Debabrata Nag, Chakdah থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কার্যকর্তারা। দেবব্রত বাবু জানান, রক্তদান শিবিরে চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
আজকে আমার অফিসে আমাদের অফিসে ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হলো। উপলক্ষ হচ্ছে বাবার আমার বাবা পরম শ্রদ্ধেয় বিবেকানন্দ চক্রবর্তী মহাশয়ের পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা প্রতি বছর করে থাকি, সেইটা আজকে সেটা পালন করা হচ্ছে। বল,
কতজন রক্ত দিল?
এখনও অবধি চল্লিশ জনের কাছাকাছি রক্ত দিলেও আরও আশা করছি যে আরও জনা দশ বারো জন আসবে হয়তো।
প্রতি বছরই কি এই অনুষ্ঠান?
প্রতি বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্প দুটো দিনে হয়, একটা ষোলোই সেপ্টেম্বর আর একটা বাইশে এপ্রিল। ষোলোই সেপ্টেম্বর নিবেদিতা যাওয়ার দিন আর বাইশে এপ্রিল বাবার যাওয়ার দিন। এবছরে একুশ তারিখে সেটা পালন করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে অনুষ্ঠানে?
আজকে প্রশাসনের তরফ থেকে প্রত্যেকেই উপস্থিত ছিল, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আইসি কেউই বাদ যায়নি এবং সমাজের এই আমাদের চাকদার যে বিশিষ্ট মানুষজন যাদেরকে এখানে ইনভাইট করা হয়েছিল, বিশেষ করে আমাদের সংগঠন লায়ন্স ক্লাবের থেকে, সংগঠন সমাজশ্রয় থেকে, সংগঠনের থেকে এরা সবাই উপস্থিত ছিল। এরা এদের নিজস্ব বক্তব্য পেশ করেছে নিবেদিতা সম্পর্কে। যেটি আমার নাম দেবব্রত চক্রবর্তী, আমি একজন director of Nivedita Marketing and Distribution Service Private Limited O Nivedita Charitable Trust.
আপনার নাম পরিচয়? Thank you.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমার স্বর্গীয় শ্বশুরমশাই বিবেকানন্দ চক্রবর্তী মহাশয়ের পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আমাদের Nivedita marketing and distribution service private limited অফিসে একটি রক্তদান উৎসব পালন করি। প্রতি বছরই আমরা এই ধরনের অনুষ্ঠান করে থাকি, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা পালন করি। তো আজকে এইভাবেই আমরা পালন করছি। আমাদের এই অনুষ্ঠানে সমাজে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব এসেছিলেন এবং প্রশাসনের সমস্ত কর্তারা, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আইসি এনারা এসেছিলেন। সম
গরম, এই গরমে একটু অসুবিধা হলো তো?
গরমে একটু অসুবিধা হলেও খুব অসুবিধা হয়নি, কারণ আমরা প্রায় চল্লিশ জন মতো রক্তদান রক্ত দিয়েছেন, এরকম ডোনার পেয়েছি। আরও কয়েকজন হয়তো দিতে পারতেন, শারীরিক অসুস্থতার কারণে তাদের বাদ দেওয়া হয়েছে। তো খুব কম প্রবলেম হয়নি।
আপনার নাম?
আমার নাম দোলন চক্রবর্তী। আমি Nivedita marketing and distribution service private limited একজন ডাইরেক্টর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।